पहले के लड़की खूब लजावे, फोनवा तक न उठावे। का हो सुत गईला का? अरे सुत गईला का हो? अरे हम कल हम जगावा तनी जा भैया, जगा दे फिर इंशाल्लाह बात होई। पहले के लड़की खूब लजावे, फोनवा तक न उठावे। अरे अभी के लड़की दिन भर में छ छ लड़का से बतियावे। का हो ठीक बा ना? आ ये भैया, आज से पहले हमार नानी दादी के जोन जमाना रहल, फोन आयल तो लाज से फोन फोन पे बात नहीं के कर सकत। एक समय ছিল हमार नानी दादी रे के फोन যদি ফোন এসছে, কইছে দাদি के फोन এসছে, কি কহ বটি, আমি কইতে পারবো না, শরম লাগছে, এরকম লাজে কথা বলতে পারেনি। হ্যাঁ, আর যদি ফোনটা ধরিয়ে দিয়েছে, এখনো নানি দাদির একে ফোন ধরিয়ে দেন তো শরমে ফোন নিয়ে উল্টা কি সিধা এটাও বুঝতে পারে না, উল্টা মনে ধরলে কইছে কয়টি কিছু যে কহে না, কইছে আগে উল্টা করে যে ধরে আছিস। আর এখনকার বেটি দিনই শিক্ষাতে না শিক্ষিত করার কারণে, দিনই শিক্ষা বেটি ছেলের ভিতরে কমের কারণে পর পুরুষের সাথে আজ ছটার সাথে খালি দিনে হাই হ্যালো চলে গেল, এই চলছে। पहले के लड़की खूब लजावे, फोनवा तक न उठावे। अरे अभी के लड़की दिन भर में छ छ लड़का से बतियावे। आइल कैसन रे जमाना, अरे बाप रे बाप, सब हो गइल मोबाइल के दीवाना। अरे बाप रे बाप, पहले के औरत खूब शर्मावे, घूंघट भी न हटावे। सच बात बा ना भैया? पहले के औरत खूब शर्मावे, घूंघट भी न हटावे। अरे अभी के औरत फैशन में अपन बॉडी दिखावे। आइल फैशन के जमाना, अरे बाप रे बाप, आइल फैशन के जमाना, अरे बाप रे बाप, सब फैशन के दीवाना, अरे बाप रे बाप। काहो नींद टूटल? टूट गइल ना? ए भैया आके बैठा, अरे अब वही बहुत जगह खाली बा, आके बैठा भैया। हाँ, মাঝে মধ্যে শোনাবো, এই খালি আপনারা বসে থাকেন তাইলে পাইবেন, এদিকে চলে এসছেন। যা হোক, আমি আপনাদের সম্মুখে মহান রাব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল করিম থেকে দু জায়গা থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে হ্যাঁ আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে মানুষের আসল ঠিকানা কোনটা। মানুষের আসল ঠিকানা কি? মানুষের আসল ঠিকানা কি জি ভাই? আসল ঠিকানা মানুষের হলো জান্নাত অথবা জাহান্নাম, দুটারই একটা, এটা হলো আসল ঠিকানা। তা বাদে যেটি ঠিকানা সেটি হলো আমাদের ক্ষণিকের ঠিকানা। আসল ঠিকানা যেখানে যায় আর কোনোদিন কোথাও যেতে হবে না। ভাইজান, আপনাকে আমি বলে যাচ্ছি, একটা উদাহরণস্বরূপ একটা আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। একটা নতুন লাইন খুলেছে আপনার আরারিয়া কোর্ট থেকে গালগালি ঠাকুরগুন পর্যন্ত, নাকি একটা রেল লাইন খুলেছে না খুলেনি? হ্যাঁ, কাটিহার তাক তো আরারিয়া কোর্টে যা মিলিয়ে দিচ্ছে। তাই একটা এন্টার সিটি একটা গাড়ি আছে, এই লাইনে একটা গাড়ি দিয়েছে এন্টার সিটি, যে কাটিহারের আগে কাটিহারের আগে থাকে না, আর শিলিগুড়ির আগে যায় না, শিলিগুড়ির আগে যায় না। আর মধ্যখানে যেটি স্টপেজ আছে এখানে বেশিক্ষণ রুকে না, কিছুক্ষণের জন্য রুকে। তবে জংশনে যেটা একটু বড় জংশন ওখানে একটু বেশি রুকে। তো একটা গাড়ি কাটি শিলিগুড়ির আগে ছিল না, কাটিহার থেকে আগে যাবে না, মধ্যকার স্টপেজটি ক্ষণিকের জন্য। ওই রকমই একটা মানুষের জীবন মার পেটের আগে ছিল না, আর জান্নাতের আগে আর যাবে না। মধ্যখানে যেটি স্টপেজ আছে, দুনিয়া, কবর, আখেরাত, হাসর, এই দিন কোটাতে বেশি দিন থাকবে না, লাস্টে যায়া ওকে নিজের ঠিকানাতে যেতে হবে। বন্ধুরা আমার, ভাইজানেরা আমার, আমি আপনাদেরকে বলছি, তবে আপনি কি ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতটি ঠিকানা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আমাকে কি করে ভুলতে পারে, অস্বীকার করতে পারে? ও বান্দা, ও মানুষ, আদম সন্তান, তুমি মৃত ছিলে, ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম। ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম। এবার বলবেন আমি কখন মৃত ছিলাম? যখন বীর্য রূপে ছিলাম, বীজ রূপে ছিলাম। তবে কোথায় ছিলাম, কোন ভান্ডারে ছিলাম? আমার বন্ধুরা, সেটাও আমার আল্লাহ কোরআনের ভিতরে বলে দিলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত্তারাইব, আমি আল্লাহ তোমাকে তোমার বাবার বিড়ির হাড্ডি থেকে আর তোমার মায়ের বুকের হাড্ডি থেকে বের করেছি। তারাইব মানে হলো হাড় পড়া জায়গা। আর হাড় কোথায় পড়ে ভাই? বুকের উপর। এখানে মহিলারা, এতে থেকে বোঝা গেল যে মহিলার বীজটা থাকে বুকের হাড্ডিতে আর পুরুষের বীজ থাকে পিঠের রিড়ের হাড্ডিতে। আল্লাহ বলছেন এক রোজ মিমবাইনি সুলবে ওয়াত্তারাইব, দুই জায়গার ভিতর থেকে তোমাদেরকে বের করলাম বীর্য রূপে। আর বীর্য কি রূপে? তো না, আল্লাহ বলছেন মিম্মা ইন দাফিক, টপকনো জল রূপে বের করে কোথায় দিলাম? ফি কারারিম মাকিন, একটা আরামদায়ক জায়গা, পেটের ভিতরে মায়ের গর্ভসে আমি আল্লাহ তোমাকে দিলাম। এবার এখানে কি তৈরি হলো, এই ফ্যাক্টরিতে তৈরি হলো গাড়ি। এবার গাড়ি এখান থেকে এবার দুনিয়ার প্রথম জংশনে এসে পৌঁছালো, গাড়ি দাঁড়ালো। আচ্ছা, জংশনে মানুষ যে আসে, যখন জংশনে আপনি কি আতে কিষানগঞ্জটা তো জংশন লয় না, কি জংশন আছে? তো জংশনে যে মানুষ যায়, তো কি মানুষ কি ওখানে থাকার জন্য, বসবাস করার জন্য যায় না কোনটি যাইবার লেগে যায়? কোনটি যাইবার লেগে যায়। তো ওরকমই ওখানে কেউ বাস করার লেগে আসে না। এবার গাড়ি যার যেরকম লেট আছে ওই হিসাবে কিছুক্ষণ থাকে, নাকি? গাড়ি যার যেরকম লেট আছে ওই হিসাবে কিছুক্ষণ থাকে। ওই রকমই এই আল্লাহর দুনিয়াটা হলো একটা জংশন। এখানে আমরা এসেছি থাকার জন্য নয়, এখান থেকে যাওয়ার জন্য। बानी मेहमान हम सब बस दो ही दिन के, बानी मेहमान हम सब बस दो ही दिन के, मत भूलिहा हो रब्बुल आलमीन के। हो जाई विदाई तोहर जाई बा कबर हो, छूट जाई तोहरो माई बाबूजी के घर हो। रखी हाँ तू याद भैया वो कठिन दिन के, मत भूलिहा हो रब्बुल आलमीन के। माई बाप के प्यार दुलार सब छूट जाई, छोड़ के ये रिश्ता नाता हो जाइबा विदाई। অনেক সময় জংশনে মানুষ মেলায় মানুষ ছাড়তে আসে, কলকাতা যাবে, দিল্লি যাবে, বেঙ্গালুর যাবে, এই দেশ থেকে ওই দেশে যাবে, সদিয়া যাবে, পাঁচটা ভাই, তার দুটো ভাই সাথে আসে, বন্ধু বান্ধব ছাড়তে আসে, ছেড়ে দিয়ে চলে যায়, সাথে কেউ যায় না। আমার বন্ধুরা, ওই রকমই যখন আল্লাহর জংশন থেকে যাবেন, এই দুনিয়াতে কিছুদিন যার যেরকম গাড়ি লেট আছে, মানে মরণের গাড়ি, না জানি কব আ যাই संदेशावा, छोड़े के पड़ी वो दिन माया वाला देसावा, ओ दिन सब गुमान तोहार टूटबे करी हो भैया, टूटबे करी, एक ही दिन ये जागावा छोटो बेकरी हो भैया, छोटो बेकरी। আপনার সঙ্গে কিছু লোক যায়, আগিয়ে দিয়ে ঘুরে চলে আসে, কবর থেকে আগে আর কেউ যায় না। কবর সে না আগে তকলে কেউ সাথে যাই হো, का करबे हो भैया इतना कमाई हो। কবর থেকে আগে আর কেউ যায় না, আপনাকে আগিয়ে দিয়ে চলে আসে। আমার বন্ধুরা, যখন মায়ের পেটে আপনি বীর্য রূপে গেলেন তখন মৃত্যু ছিলেন, এবার মার পেট থেকে জীবিত হয়ে বের হলেন। আল্লাহ বলছেন ফাকুনতুম আহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবন দিলাম। সুম্মা ইউমিতুকুম, আবার আমি আল্লাহ তোমাকে মরণ দিব। এবার আপনার আমার মরণ হয় না, হয় না, মরে গেলাম, মরে যাওয়ার পরে এবার আমার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন আপনাকে কবর পর্যন্ত আগিয়ে তুলে দিয়ে চলে এলো একটা গাড়িতে, যেই গাড়িটা বন্ধুরে, ওই বগিটা এমন একটা বগিতে আপনার সিট হয়েছে। এই বগি এসি নয়, এই বগি মানুষের আমল এসি করে, আর মানুষের আমলই জেনারেল করে দেয়। আল্লাহ রে আল্লাহ, আপনাকে রেখে চলে এলো। এবার ওখানে আবার আল্লাহ বলছেন ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ তোমাকে যখন জীবিত করে আবার তোমাকে আমার কাছে নিয়ে আসব, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে।
দুনিয়ার জংশনে বেশি দিনের জন্য আসিনি, আমরা সবাই যাওয়ার জন্য এসছি ভাই, আমরা মুসাফির সবাই। যার যেরকম গাড়ি টাইমে আসবে, লেট আছে, কোনো গাড়ি আধ ঘন্টা লেট, কারোর এক ঘন্টা লেট, দু ঘন্টা লেট, ওরকম মরণের গাড়ি যার যেরকম টাইমে আসবে, নির্ধারিত একটা টাইম থাকে। কাঞ্চনজঙ্ঘা সাড়ে নটা, কাঞ্চনকন্যা সাড়ে বারোটা, উত্তরবঙ্গ দেড়টা, এরকম করে একটা গাড়ি নির্ধারিত টাইম থাকছে। ওরকমই আব্দুল জামাল মরবে সোমবার তিনটার সময়, রোস্তম মরবে বা মঙ্গলবার দুটার সময়, আপনা আপনার ট্রেনের বুকিং আছে, সব নিজের নিজের সময়তে বিদায় নেবে আর চলে যেতে হবে। এবার যখন বিদায়, আমরা দুনিয়াতে থাকার জন্য আসিনি, আদম সন্তান দুনিয়া থেকে আমরা সবাই মরে যাব, সব শেষ হয়ে যাবে, শুধু কে বাঁচবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। ली अब सुना बेनी बतिया कुरानी, ली अब सुना बेनी बतिया कुरानी, रब के मनाला ये दुनिया बाफानी, रब के मनाला ये दुनिया बाफानी। अरे बतिया खुलल बाई कोनो राज नहीं खे, हाँ राज नहीं खे, हम हूँ कैसन मुसलमान बनी लाज नहीं खे, हम हूँ कैसन इंसान बनी लाज नहीं खे। প্রকাশ্য কোরআন বলে দিয়েছে, কুল্লুমান আলাইহা ফান, সব শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, তুমি থাকবে না, তোমার আত্মীয় স্বজন থাকবে না, তোমার গাড়ি বাড়ি থাকবে না, জমিন আকাশ থাকবে না, চাঁদ সূর্য থাকবে না, কিছুই থাকবে না, শুধু থাকবে কি তোমার রবের চেহারা খানা, আল্লাহর জাত ছাড়া আর কিছু থাকবে না। সবাইকে মরতে হবে। যখন আমরা সবাই জানি মরতে হবে, তারপরও যে আমরা আজ এত দূর নিজের মরণ বলে ভুলে এত পাপের কাজে লিপ্ত আছি, তো বলুন আপনাকে এটা জেনে বুঝে করছি কিনা? আমাদের লজ্জা যদি মরণ বলে থাকতো তাহলে আমাদের এই দ্বারাই এই পাপ অন্যায় হতো না। আমার বন্ধুরা, সব মরে যাব, কায়ামতের দিন হবে, আউয়াল থেকে আখের পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছিল সবারই জমায়েত হবে। ভালো করে শুনে যান, হাসরের মাঠ হবে, সবাই কবর থেকে উঠে ইসরাফিলের সিঙ্গার ফুঁকে দাঁড়াবে, কাউরির পরনে কাপড় থাকবে না, কাউরির পরনে কাপড় থাকবে না। যেমন মার পেট থেকে এসেছিলেন উলঙ্গ হয়ে, তারপরে কাপড় পরতে দিয়েছিল, আবার যেদিন মরেছিলেন গায়ের সব কাপড় খুলে নিয়েছিল, শুধু ইজ্জত ঢাকার মতো তিনটা টুকরা কাফনের দিয়ে আপনাকে লেপটিয়ে দিয়েছিল। কিন্তু কবরের মাটি রে, ওই তিন টুকরা কাপড় খেয়ে শেষ করে দিবে, সেইটুকাও থাকবে না, সবাই উলঙ্গ থাকবে, কাউরির পরনে একটু পুঞ্চি পরিমাণ কাপড় থাকবে না। হাজার হাজার নয়, বেসুমার মানুষ, কাউরির পরনে কাপড় নাই, দাদর পরনেও নাই, বাপের পরনেও নাই, নিজের পরনেও নাই, দাদির পরনে নাই, দাদা মায়ের পরনে নাই, সবাই এক অবস্থায়। কেমন দিন হবে রে আল্লাহ? এই কথা শোনার পরে আম্মা আয়েশা রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওগো নবীজি, মানুষ লজ্জায় মরে যাবে এক অপরের ওপরে যখন চোখ পড়বে, এক অপরের দিকে যখন দেখবে শরমে মরে যাবে, কেমন করে তাকাবে? বাপের পরনে কাপড় নেই, ছেলের চোখ যাবে, মার পরনে কাপড় নাই, বেটার চোখ যাবে, লজ্জায় মরে যাবে। নবীজি বললেন, আয়েশা রে, সেই দিনটা এমন কঠিন দিন হবে রে আয়েশা, সেই দিন নিজের পরনে যে কাপড় নাই এটাই তার খেয়াল থাকবে না। যার নিজের পরন বলে খেয়াল নাই, অন্যর ইজ্জতের দিকে কি দেখবে? বন্ধুরে, এবার সবাই জমা হয়ে গেল। জমা হওয়ার পরে আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে, আল্লাহর আদালত কায়েম হবে, দাড়ি পাল্লা কোর্ট লেগে যাবে, যেমন আপনার দুনিয়ার কোর্ট আছে। এবার দুই পার্টি, কেউ আল্লাহ দাবি করনেওয়ালা দুই দিকে আছে, ওই রকমই দু দল দুদিকে হয়ে যাবে। আল্লাহর এবার দুই পাটকা ভাগ করবে, মিজানে তার নেকি বদিকে তোলে, এবার দু দল হয়ে যাবে, একটা দল হয়ে যাবে জান্নাতি দল, আর একটা দল হয়ে যাবে জাহান্নামী দল। একটা দল হবে ফারিক, একটা দল যাবে শয়তানের দল, হিজবা শয়তান, আর একটা দল হবে হিজবাল্লাহ, আল্লাহর দল।